আজকের ভিডিওতে আপনাদের সামনে ইন্ট্রোডিউস করব বিশ্ববিখ্যাত চুদি আল হাসান, চুতি আল হাসান, চাটুকারি আল হাসান, এমপি আল হাসান, সাকিব আল হাসান, জুয়ারি আল হাসান, বিজ্ঞাপন আল হাসান। আর হচ্ছে কতগুলো ট্যাগ এর নামের সাথে যায় সেটা আমি নিজেও জানি না।
এই হালার পোহালা, তুই কারে নিয়ে কথা বলছিস? তোর জানে কি মায়া মমতা কি বলতে কিছু নাই? তুই রাস্তাঘাটে বেরোতে পারবি ভিডিও আপলোড দেওয়ার পরে?
সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এই চুতিয়াল হাসানের যতগুলো চুতিয়া চুতিয়া ফ্যান ফলোয়ার আছেন তারা সবাই এখান থেকে চলে যেতে পারেন।
আরে হালার পোহালা, বাংলাদেশের সকলেই তো তার ফ্যান। তার ফ্যানেরা যদি ভিডিও না দেখে তাহলে তোর ভিডিও দেখবি কে?
আমার ভিডিও কারোর দেখার দরকার নাই, আমার ভিডিও আমি একাই দেখবো তাহলেই চলবে। এই ভিডিওতে প্রথমে তার নেগেটিভ সাইড নিয়ে আলোচনা হবে, তারপর হবে তার পজিটিভ সাইড নিয়ে আলোচনা। যদিও তার পজিটিভ কোনো সাইড আমার চোখে পড়ে না। যদি তার নেগেটিভ সাইডে যাই, অসংখ্য অসংখ্য কালো অধ্যায় তার রয়েছে। জুয়ার স্পন্সর নিয়ে জুয়ারি বিজ্ঞাপন করে, অসংখ্য জুয়ারি সাইটের সাথে তার সংযোগ রয়েছে। শুধু সাকিব আল হাসানই নয়, এই জুয়ার সাথে জড়িত আছে বাংলাদেশের অহরহ celebrity।
My life, my rules, my style, my attitude. You love me or hate me, I don't care, but don't play with me.
Crore crore মানুষ এই সাকিব আল হাসানের আইডল মানে, তারপরেও সে যদি জুয়ার সাইট স্পন্সর করে তাহলে বুঝুন যে কত টাকা খায় এই জুয়ার স্পন্সর করে। আর কোটি কোটি চুতিয়া ফ্যানরা ভাবে যে আমার আইডলে যদি জুয়া খেলে তাহলে আমরা খেললে কোথায় অসুবিধা। যখনই তারা জুয়া খেলতে চায় চুতিয়া চুতিয়া মারা দিয়ে আসে। আমার তো সবকিছু অ্যানালাইসিস করে মনে হয় তার টার্গেটই ছিল ওইটাই, যে সে ক্রিকেট খেলবে এবং কোটি কোটি ফ্যান পেজ তৈরি করবে, আর সেই ফ্যান পেজের সামনে জুয়া স্পন্সর করবে এবং কোটি কোটি টাকা কামাইবে। সে ক্রিকেট নিয়ে যত না সমালোচনার মুখে পড়ছে, তার চেয়ে তার ব্যক্তিগত জীবন নিয়ে বেশি সমালোচনার মুখে পড়ছে। এই দেশে স্বৈরাচারের দোসর ছিল, স্বৈরাচারের হয়ে এমপি ইলেকশন করলো। এই যে চব্বিশের আন্দোলনের মধ্যে কত মানুষ মারছে এই স্বৈরাচার, সে স্বৈরাচারের পক্ষের দালাল ছিল। ওই যে যারা লোক একটা গান বলে না,
স্বৈরতন্ত্র, অযোগ্য বেখাউস, তুই দেশের দুশ্মন, খাঙ্কি মাগিক মার যাবি, এমপি মন্ত্রী চুদি, প্রশাসন চুদি, আওয়ামী লীগ চুদি, তোদের যারা সাপোর্ট করে তাদের সবাইকে চুদি।
আমি নায়ক ফেরদাউস, ব্যারিস্টার সুমন, এমপি সাকিব মাশরাফি।
বাংলাদেশের দণ্ডবিধি অনুযায়ী যদি তার দোষ বা অপরাধগুলোকে অ্যানালাইসিস করা হয়, লিস্ট করা হয়, দেখা যাবে সে দেশে আর আসা তো দূরে থাকতে, দেশে আসা মাত্র জেলখানা একশো বছর থাকা লাগবে। আর তার চুতিয়া ফ্যান ফলোয়ার গুলো তো আছে, তারা বলে যে তার সে দেশে আসবে, তারা সদরে গ্রহণ করে আবার ক্রিকেটের মাঠে নামাতে হবে আমাদের। তার নেগেটিভ সাইড যদি আমরা আলোচনা করতে যাই তাহলে এক ঘন্টা আমার ভিডিও বানাতে হবে, তাও তার নেগেটিভ সাইড সম্পর্কে আলোচনা করা শেষ হবে না। ওকে, নেগেটিভ সাইড বাদ দিয়ে এবার একটু পজিটিভ সাইডে আসি। ওকে, তার পজিটিভ সাইড, ভাই, আমি তার কোনো পজিটিভ সাইড আমি খুঁজে পাইতেছি না। সে বাংলাদেশের ক্রিকেটকে অন্য মাত্রায় নিয়ে গেছে, বিশ্ববিখ্যাত অলরাউন্ডার, তিনবারে তিন ফরম্যাটে, এই সবই আর কি। ক্রিকেটের বাইরে বাংলাদেশের রিপ্রেজেন্ট করার মতো সে কিছু করে নাই এবং বাংলাদেশের এমন কোনো ট্রফিও সে আনিয়ে দিতে পারে নাই যেটার দ্বারা বাংলাদেশ গর্ভবতী হবে। Good bye, sorry, good night, ঘুম ধরছে।